থেকে নিছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, হ্যাচারির নামটা না বলি। ওইখান থেকে নিয়েছিলেন, কতগুলো নিয়েছিলেন?
ওখানে নিয়েছিলাম ৮০০ পিস বাচ্চা নিয়েছিলাম।
৮০০ পিস বাচ্চা নিয়েছিলেন।
হ্যাঁ, ৮০০ পিস বাচ্চা নিয়ে ওটা গোটাটাই আমি বেজিং বাচ্চা দিছিল, রানার বা বেজিং এগুলো বাচ্চা দিছিল কিনা।
তারপরে কি হলো বাচ্চা নিয়ে যাওয়ার পরে? আচ্ছা, রানার এবং বেইজিং মিক্স করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, মিশ বাচ্চা দিছিল।
এক্ষেত্রে আপনি অরিজিনাল পিকিং স্টারটা পান নাই, তো ওইটার ওয়েট মোয়েট কেমন আসছিল?
না, পিকিং স্টার ১৪ বা ১৩ কোনোটাই পাইনি। ওটার ওয়েট আসছিল মোটামুটি ১ কেজি ২০০-৩০০ এরকম ওয়েট করতে পারছিলাম, তো ৯০ দিন বয়স হয়ে গেছিল।
আচ্ছা, ৯০ দিন বয়সে ১ কেজি ২০০-৩০০, তার মানে তো অনেক লস।
হ্যাঁ হ্যাঁ,
কি পরিমাণ লস হয়েছিল?
আমার ১,৪৫,০০০ টাকার মতো লস গেছিল।
১ লাখ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
যে আপনি তো অনেক অভিজ্ঞ লোক, সবার ভিডিও কিন্তু করি না। আসলে আপনার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার ভিডিও করা।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো অনেক অভিজ্ঞ, মোটামুটি সেই বেইজিং এর সময় থেকে আপনি এই মাংসের হাঁস লালন পালন করেন। বেইজিং এর সময় থেকে আপনাকে আমরা বেইজিং হাঁস দিয়ে আসতেছি, বেইজিং হাঁসের বাচ্চা দিচ্ছি, সেই সময় থেকে বেইজিং লালন পালন করছেন, এখন আবার পিকিং স্টারটা করতেছেন, মাঝখানে একটু লসও খাইছেন, আবার লাভও করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আসলে এই যে অনেকে পিকিং স্টার হাঁস লালন পালন করতে চায়, তাদের জন্য মূলত আপনার সাথে আজকে কথা বলতে চাচ্ছি। তো একটু দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা আর পরিচয়টা একটু দিবেন।
আমার নাম সুমন, আমার বাসা বাগমারা হাটগাঙ্গাপাড়া।
আচ্ছা, এটা হলো রাজশাহীতে।
হ্যাঁ, রাজশাহীতে।
রাজশাহী। তো এই যে মোটামুটি আপনার ব্যবসার অভিজ্ঞতা, অর্থাৎ মাংসের হাঁস নিয়ে কাজ করা কতদিন যাবত?
মাংসের হাঁস নিয়ে কাজ করা গত ৩ বছর গত হয়ে যাচ্ছে।
৩ বছর যাবত মাংসের হাঁস নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করছেন, বেইজিং না পিকিং স্টার?
সর্বপ্রথম পিকিং স্টার।
পিকিং স্টারটা।
হ্যাঁ, ১৩ যেটা সেটা দিয়ে।
আচ্ছা, এর আগে তো আপনি বেইজিং নিয়েও কিছুদিন কাজ করছিলেন।
হ্যাঁ, বেজিং না ২ বছর চাষ করছি।
আচ্ছা, বেইজিং নিয়ে ২ বছর কাজ করছিলেন, এরপরে লাস্ট ৩ বছর হলো পিকিং স্টার নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ, পিকিং স্টার নিয়ে।
আচ্ছা, এই যে পিকিং স্টার হাঁস লালন পালনের ক্ষেত্রে কিরকম বোঝা যায় যে মাংস করে এটাকে প্রফিট করা সম্ভব?
হ্যাঁ, এটা লাভবানের আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, তো এই ৩ বছর যাবত তো মোটামুটি অনেক কয়টা শিফট আপনি হাঁস লালন পালন করছেন, তো সেটার অভিজ্ঞতা থেকে একটু আমাদের জানাবেন যে দর্শকদের উদ্দেশ্যে কিভাবে আসলে লালন পালন করলে অল্প দিনে আসলে ওয়েটটা নিয়ে আসা যায় এবং তারা লাভবান হতে পারবে, এ ব্যাপারে একটু বলবেন যে কিভাবে লালন পালন করা যায়।
এটা মূলত নিজের কাছে ব্যক্তিগত বিষয়, ওয়েট আনা বা না আসা।
জি।
এটা যদি জাতের বাচ্চা পাওয়া যায় তাহলে ওয়েট সম্পূর্ণ অল্প দিনের ৪৫ দিনের ভিতরে আনা সম্ভব হয়। আর যদি বাচ্চা অনেকে দেখা যাচ্ছে ইউটিউব দেখে অনেক ইয়া দেখে বাচ্চা নেয় অনেকের কাছ থেকে, এটা সঠিক বাচ্চা না পেলে কোনোদিনই এটা পালন করা সম্ভব না।
আচ্ছা
সেক্ষেত্রে এই পিকিং স্টার ১৩ বা পিকিং স্টার ৪ যদি সঠিক বাচ্চা পাই তাহলে ৪৫ দিনে ৩ কেজি এভারেজের ওজন করা সম্ভব।
আচ্ছা, এটা অর্থাৎ মেইন কথা হচ্ছে আপনার কথায় যেটা বুঝতে পারতেছি যে সর্বপ্রথম আপনার বাচ্চাটা সিলেক্ট করতে হবে, মেইন অরিজিনাল বাচ্চাটা সিলেক্ট করতে হবে।
হ্যাঁ, বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, এরকম কি কোনো অভিজ্ঞতা আছে আপনার যে আপনি তো অনেক অভিজ্ঞ ব্যক্তি, যে বাচ্চা পাওয়ার ক্ষেত্রে সঠিক বাচ্চা পান নাই বা লস হয়েছে এরকম?
হ্যাঁ, গত এক টিপে আমি সঠিক বাচ্চা পাইনি, লস হয়েছে, এটা অভিজ্ঞতা আছে আমার।
আচ্ছা, এই ব্যাপারটা আসলে আমি জানি, এর কারণেই আপনাকে জিজ্ঞেস করলাম। তো বাচ্চাটা আসলে এই যে আপনি অরিজিনাল বাচ্চাটা পাইলেন না, না পাওয়ার কারণ কি আসলে কিভাবে?
অরিজিনাল বাচ্চাটা পাইনি, বড় ভাইয়ের কাছে ফোন দিয়েছিলাম, বড় ভাই বললো বাচ্চার কাছে বাচ্চা হচ্ছে না।
যে আমাদের কাছে ফোন দিয়েছিলেন যে বাচ্চা ক্রাইসিস।
হ্যাঁ, আমি এই জায়গায় বাচ্চা পাচ্ছি তো অন্য জায়গায় বাচ্চা আমি নিই না।
হ্যাঁ, আমিও জানি সেই বেইজিং এর সময় থেকে আপনি আমাদের কাছে ছাড়া অন্য কোথাও বাচ্চা নেন না।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি এখানে যোগাযোগ করার পরে যখন বাচ্চাটা পেলাম না, তখন আমি ভাইয়ের সাথে পরামর্শ করলাম যে এইভাবে এইভাবে বাচ্চা দিতে যাচ্ছে, এটা কি করা যায়।
তো জি,
তো একটা বার নেন, বিশ্বাস করে দেখা যাক কি হয়, এই বলে আমি নিয়েছিলাম।
আচ্ছা, অন্য জায়গা থেকে নিয়েছিলেন।
ওটা খান হ্যাচারী থেকে নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, হ্যাচারির নামটা না বলি, ওইখান থেকে নিয়েছিলেন। কতগুলো নিয়েছিলেন?
ওখানে নিয়েছিলাম ৮০০ পিস বাচ্চা নিয়েছিলাম।
৮০০ পিস বাচ্চা নিয়েছিলেন।
হ্যাঁ, ৮০০ পিস বাচ্চা নিয়ে ওটা গোটাটাই আমি বেজিং বাচ্চা দিছিল, রানার বা বেজিং এগুলো বাচ্চা দিছিল কিনা।
তারপরে কি হলো বাচ্চা নিয়ে যাওয়ার পরে? আচ্ছা, রানার এবং বেইজিং মিক্স করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, মিশিয়ে বাচ্চা দিছিল।
এক্ষেত্রে আপনি অরিজিনাল পিকিং স্টারটা পান নাই, তো ওইটার ওয়েট মোয়েট কেমন আসছিল?
না, পিকিং স্টার ৪ বা ১৩ কোনোটাই পাইনি। ওটার ওয়েট আসছিল মোটামুটি ১ কেজি ২০০-৩০০ এরকম ওয়েট করতে পারছিলাম, তো ৯০ দিন বয়স হয়ে গেছিল।
আচ্ছা, ৯০ দিন বয়সে ১ কেজি ২০০-৩০০, তার মানে তো অনেক লস।
হ্যাঁ হ্যাঁ,
কি পরিমাণ লস হয়েছিল?
আমার ১,৪৫,০০০ টাকার মতো লস গেছিল।
১,৪৫,০০০ টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আসলে যে আপনি হাঁস লালন পালনের ক্ষেত্রে যদি সঠিক বাচ্চা নির্বাচন করতে না পারেন তাহলে কিন্তু এই যে এরকমই হবে আপনার, যে দেখা যাচ্ছে বাচ্চা লালন পালন করবেন, যেখানে ১.৫ মাস লালন পালন করার কথা সেখানে ৩ মাস লালন পালন করে আবার ১.৫ লাখ টাকা লস।
হ্যাঁ, ৩ মাস লাগানো।
তো অবশ্যই বাচ্চা নির্বাচনের ক্ষেত্রে ভালো বাচ্চাটা সিলেক্ট করতে হবে। তো কাকা, এই যে এখন তো মোটামুটি ৩টা কোম্পানির বাচ্চা পাওয়া যায়, প্ল্যানেট কোম্পানি, চাঁদ কোম্পানি এবং ডিজি কোম্পানি, ৩টা কোম্পানির বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি আমরা নিজেরা উৎপাদন করি, তো আমাদেরটা বাদ দেই, যেহেতু আমাদেরটা শুধু আমরাই সেল করি, আর যেহেতু এই ৩টা কোম্পানির বাচ্চা নর্মালি সবাই সেল করে।
হ্যাঁ,
তো আপনি ব্যক্তিগতভাবে আপনার কি মনে হয় যে কোন কোম্পানির বাচ্চাটা সবচেয়ে ভালো?
এটা চাঁদ কোম্পানির বাচ্চাটাই ভালো।
চাঁদ কোম্পানির বাচ্চাটা সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর আগে কি অন্য কোম্পানির বাচ্চা নিয়েছেন? যে চাঁদ কোম্পানি তো বলতেছেন, অন্য কোম্পানির বাচ্চা লালন পালনের অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, আমি অন্য কোম্পানির ওই পিকিং স্টার ১৩ নিছি, আবার ডিজির বাচ্চাও নিছি।
আচ্ছা, ডিজিটটা নিয়েছিলেন, ডিজিটটার সমস্যা কি?
হ্যাঁ, ডিজিটার বাচ্চার সমস্যা একটাই, ওর মৃত্যুর হার একটু বেশি।
মর্টালিটি বেশি।
হ্যাঁ
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি সবসময় কিন্তু একটা কথা বলি, আমি ৩টা কোম্পানি যখন কম্প্রোমাইজ করি, ডিজি বাচ্চার ওয়েট আসবে, বাচ্চা অরিজিনাল, বাট এটা মর্টালিটি অনেক বেশি, ঠিক আছে? তো দেখা যাচ্ছে যে আপনি যদি বাচ্চা নিয়ে যাওয়ার টিকাইতে না পারেন, বাচ্চা যদি মারা যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এখন অনেকেই বাচ্চা বিক্রি করে, বাট চাঁদের বাচ্চাটা পাওয়াটা কিন্তু একটু ডিফিকাল্ট, কারণ আপনি হচ্ছে বলা যায় যে আমাদের সবচেয়ে কাছের লোক, রেগুলার আমাদের কাছ থেকে বাচ্চা নেন এবং আমাদের কাছ থেকে ছাড়া অন্য কোথাও বাচ্চা নেন না এবং সবসময় চাঁদের বাচ্চাটাই নেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তারপরেও অনেক সময় আমরা আপনাকে চাঁদের বাচ্চাটা দিতে পারি না, কিন্তু ডিজির বাচ্চা অ্যাভেলেবেল আছে, কিন্তু ডিজির বাচ্চাটা আমরা ডেলিভারি খুব কম করি।
হ্যাঁ, দেশি বাচ্চা।
বাট ডিজির বাচ্চাটা কিন্তু সবাই নর্মালি এখন যে যারা বাচ্চা বিক্রি করে তারা নর্মালি ডিজির বাচ্চাটাই বিক্রি করে। বাট ডিজির বাচ্চাটা যেটা সমস্যা, এটা হলো মর্টালিটি বেশি।
হ্যাঁ,
তো আরেকটা জিনিস জানতে চাইবো যে আসলে 42 দিন বা 45 দিন যদি ওয়েট আনতে চায় কেউ, তাহলে কি ধরনের মেডিসিন বা কোন খাবারগুলো দিলে ওয়েট একটু দ্রুত আসে, এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
এটা ৪৫ দিনে সরাসরি ফিটের হাড্ডা খাওয়ালে, অন্য কোনো মিশ্রিত খাবার না খায় ফিটের হাড্ডা খাওয়ালে, হ্যাঁ, এটা ৪৫ দিনে আপনার ৩ কেজি পার হবে, এভারেজে ৩ কেজি পার থাকবে, ৩ কেজি নিচে থাকবে না।
আচ্ছা, শুধুমাত্র ফিডটা দিলে। আচ্ছা,
আর বিশেষ করে অনেক খামারিরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে।
অ্যান্টিবায়োটিক। আচ্ছা
অ্যান্টিবায়োটিকটা আসলে ৪৫ দিনের ক্ষেত্রে সরাসরি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না।
আচ্ছা, অর্থাৎ 45 দিনের মধ্যে প্রিয় দর্শক দেখেন, আমি যেগুলো সাজেস্ট করি একজন অভিজ্ঞ খামারি, উনি কিন্তু অনেক অভিজ্ঞ, যার কারণে ওনাকে আর কি ওনার সাথে কথা বলতেছে। অ্যান্টিবায়োটিক কিন্তু প্রয়োগ করা যাবে না। আপনারা হঠাৎ করে দেখা যায় হাঁসের একটু সমস্যা হলেই পিকিং স্টার হাঁসের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেন বা খাবারের ক্ষেত্রে আপনারা মিক্স খাবারটা দেন, তো এই দুটা জিনিস কিন্তু অ্যাভয়েড করতে হবে যদি 42 দিনে ওয়েটটা আনতে চান। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাইবো যে এই যে আপনার 42 দিনে যে 3 কেজি ওয়েট আসে, আসার পরে এখন বিক্রি নিয়ে কোনো সমস্যা হয় কিনা?
না, বিক্রি নেওয়ার সমস্যা হয় না, এটা অনেকের বিক্রি নেওয়ার সমস্যা হয়।
সমস্যা হয় না, মোটামুটি
না, বিক্রি নেওয়ার সমস্যা হয় না, যে ব্রয়লার যেগুলো ভাবে যেভাবে বিক্রি হচ্ছে এইভাবে এখন বিক্রি হয়ে যাচ্ছে।
বিক্রি হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তাইলে সর্বোপরি বুঝলাম যে আপনার হচ্ছে এই যে বেইজিং নিয়ে 2 বছর কাজ করছেন, পিকিং স্টার নিয়ে 3 বছর, 5 বছরের মধ্যে আপনি একটা মোটা অঙ্কের লস করেছেন, সেটা হচ্ছে যে হাঁসের ক্ষেত্রে না, আপনি লসটা করেছেন বাচ্চা নির্বাচনের ক্ষেত্রে।
হ্যাঁ, ৫ বছর। বাচ্চার, হ্যাঁ, বাচ্চা নির্বাচন।
তো অবশ্যই প্রিয় দর্শক, আপনারা যারা বাচ্চা নির্বাচন করবেন, বাচ্চা নির্বাচন করতে হলে অবশ্যই ভালো মানের এ গ্রেড মানের অরিজিনাল বাচ্চাটা সিলেক্ট করতে হবে। এবং তো ঠিক আছে কাকা, অনেক অনেক ধন্যবাদ, আপনি আসছেন, খুশি হয়েছি। মূলত আপনার অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্যই আজকে আপনার সাথে কথা বললাম। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।